একটি প্লেয়ার রাজীবের টিম থেকে আরো একটি প্লেয়ার আউট। মামুন একাদশ খুব ভালো ফিল্ডিং দিচ্ছেন, দেখা যাক।
আতাদের আতাদের সব
টোটাল উইকেট 6টি।
কালকে খেলা আতাতে করে
আনাসের দলে সিয়াম ব্যাট করছেন।
ওনা আতাদের খেলতেছে
আতাতে
মুরব্বীরা।
দুই দল বলে না আতাতে বড় কি কেন দুইটা
হ্যাঁ, কালকে আবার সাইন গেলাম,
আমি দেখা গেল কি পারতাম আতাতে নাই
ইঞ্জিনিয়ার সিয়াম জেদার, দেখা যাক তার ব্যাট থেকে আমরা কি পাই।
হেডে কি ঘুরাই দিছে আবার আবার দিছে এটা
সেইটাই খেলবো মনে হয় এবার।
আনাস বের করছেন, সিয়াম কিছুই করতে পারলেন না। আতাবি সমাজ কল্যাণ যুব সংঘের উদ্যোগে আজকের এই মনোমুগ্ধকর খেলায় আবার একটি বল করলেন এবং সিয়াম বল হাঁকিয়ে দিলেন।
স্যার এইটা স্যার একটা করে
সুন্দর একটি চার সিয়ামের ব্যাট থেকে, খুবই সুন্দর। টোটাল রান 52, টোটাল রান 52।
আপনাদের সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত সুন্দর একটি খেলা হচ্ছে, নাইট ক্রিকেট টুর্নামেন্ট।
আনাস বল করার প্রস্তুতি নিচ্ছেন এবং মামুন তার প্লেয়ারদেরকে নির্দেশনা দিচ্ছেন কিভাবে ফিল্ডিং প্রপারলি করতে হয়।
দেখা যাক এই বলে কি হয়।
দেখা যাক। আনাস বল করলেন, সিয়াম
এই গেছে এইটা, হ্যাঁ এইটা গেল,
আউট হয়ে গেলেন।
এইটা গেল,
এত কিছু গিয়ে একটু বল লাগাই দিছিস কেন?
রাজীবের দলের সপ্তম উইকেটের পতন ঘটল।
এইটা গেল, এটা কোনো কাম হইলো?
লাস্ট উইকেট এখন মাঠে নামবেন, দেখা যাক কে নামেন।
পিছে যাই একেবারে লাগাই দিছে লাগে নাকি
সবাই আমরা বাইরের লোকগুলা বাইরে যাই, আম্পায়ার যে ডিসিশন দিবেন সেইটাই চূড়ান্ত ডিসিশন। দেখা যাক লাস্ট উইকেট আমাদেরকে কোথাও চার উপহার দিতে পারেন কিনা।
আদালত সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত নাইট ক্রিকেট টুর্নামেন্ট চলতেছে এখন।
সপ্তম ওভার রানিং,
লাইভটিতে নতুন হয়ে থাকলে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই একটি লাইক করে দিন।
লাস্ট তিনটি ওভার খেলা হচ্ছে। আমাদের আম্পায়ার সাহেব ভাই ক্যাম্প ঠিক করে দিচ্ছেন, আর অপর পাশে মাহমুদ আলী ভাই তার দায়িত্ব পালন করার জন্য তার স্থানে দাঁড়িয়ে গেলেন।
লাইভটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি লাইক করে দিন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। এই মাত্র একজন ম্যান আউট হলো,
আমাদের কমিটির লোকরা খুবই সুন্দর লাইভ করতেছেন, যারা ঘরে বসে খেলা দেখতেছেন আশা করি তারাও খুব ভালো এনজয় করতে পারতেছেন, কারণ আমাদের এই খেলা ফেসবুকে লাইভে চলতেছে।
নতুন ব্যাটসম্যান নামতেছে।
আনাস বল করলেন এবং
Thank you.
সপ্তম ওভার কমপ্লিট, 52 রানের বিনিময়ে। আর মাত্র 6টি বল বাকি আছে, তার মানে আর
আর মাত্র
হয় বলা
একটি ওভার বাকি আছে।
6 বল বাকি আছে, দেখা যাক এই বলে কি হয়।
আর তো যাও লাস্ট ওভার হইল,
52 রান।
52 রান দলীয় স্কোর,
রান হইল না।
8 ওভার প্রায় শেষের দিকে। দেখা যাক এবার বলে কি হয়। বল করতেছে, ব্যাটিং স্টার্ট করতেছে, দেখা যাক এই বলে কি হয়।
বল করছেন, দেখা যাক কি হয়।
ও, আরো একটি আউট হয়ে গেল এই মুহূর্তে।
করলেন যে খেলার সমাপ্তি ঘটে গেল।
ব্যাটম্যান বুঝতেই পারলো না যে আসলে বলটি কিভাবে ছিল।
কেউ মাঠে নামবেন না প্লিজ, বাইরের লোকগুলো সবাই মাঠের বাউন্ডারির বাইরেই থাকবেন।
খুবই সুন্দর খেলা হচ্ছে।
খেলা যতক্ষণ শেষ না হবে, আম্পায়ারের লাস্ট ডিসিশন যতক্ষণ না দিবেন ততক্ষণ পর্যন্ত অলিন্ডিয়া সবাই মাঠের বাইরেই থাকবেন।
যারা লাইভটিতে নতুন, লাইভটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ।
অনেক
আর মামুন, তোমাকে 2 মিনিট সময় দেওয়া হলো, তুমি তোমার প্লেয়ারদেরকে ঠিক করো এবং তাদেরকে মাঠে নামাও।
দুইজন একটা দলের
মামুনের দৃষ্টি আকর্ষণ করছি এবং
আতাদি সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত নাইট ক্রিকেট টুর্নামেন্টে খুবই দারুণ খেলা হচ্ছে এই মুহূর্তে।
খেলা শেষ হয়ে
রাজীব, তুমি তোমার প্লেয়ারদেরকে সঠিক স্থানে দাঁড় করিয়ে দাও। আমাদের খেলাটি খুবই তাড়াতাড়ি শেষ করা উচিত, কারণ আজকে আকাশের অবস্থা তেমন ভালো না, যার কারণে আমাদেরকে কাজগুলো একটু দ্রুত দ্রুত করতে হবে।
নামবে নতুন ব্যাটসম্যান এখন, দেখা যাক কি হয়।
আশা করি রাজীব, তুমি তোমার প্লেয়ারদেরকে 2 মিনিটের মধ্যে নামিয়ে দিবে।
দেখতেছেন চারিদিকে আগ্রহী জনগণ বসে আছে খেলা দেখার উদ্দেশ্যে।
সালমান, ঠিক আছে, পানির ব্যবস্থা করো আম্পায়ারের জন্য।
খেলাটি খুবই সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। লাইভটিতে যারা নতুন অবশ্যই লাইভটি লাইক করে দিন দয়া করে। 10 জন লাইভে আছেন, দয়া করে 10 জনেই লাইভটি লাইক করে দিন।
52 রান স্কোর, 53 রানের টার্গেট। রাজীব একাদশ 52 রান করেছেন এবং মামুন একাদশকে জিততে হলে 53 রান কমপ্লিট করতে হবে।
চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আমাদের আজাদী সমাজ কল্যাণ যুব সংঘের উদ্যোগে 36 নাইট টুর্নামেন্ট 2025 টুর্নামেন্ট উপলক্ষে লাকি কুপনের একটি বিশেষ ব্যবস্থা করা হয়েছে। 20 টাকার বিনিময়ে আপনি এই কুপনটি নিতে পারবেন। এখানে প্রথম পুরস্কার হিসেবে একটি এলইডি টিভি আছে এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে একটি আকর্ষণীয় মোবাইল ফোন। তৃতীয় পুরস্কার হিসেবে থাকবে একটি রাইস কুকার।
নামবে এখন নতুন টিম, দেখা যাক কি হয়।
সর্বমোট 15টি আকর্ষণীয় পুরস্কার রয়েছে। আপনারা যারা এখনো এই লাকি কুপনটি সংগ্রহ করেননি, আশা করি সবাই কুপনটি সংগ্রহ করবেন।
যারা
তোরা আসলে যাইনি
এতক্ষণ ব্যাটিং করছিল তারা এখন বোলিং করবে। ব্যাটগুলো নামতে একটু টাইম নিচ্ছে।
আমার আইছে যামু না হ্যাঁ আইনি না চালু
অবশ্যই লাইভটিতে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের লাইভটি কেমন লাগতেছে।
আমাদের আগামী সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে আজকে যে খেলা, এই খেলায় আমাদের সম্মানিত সভাপতি সোহেল ভাই উপস্থিত আছেন, আমাদের সম্মানিত সদস্য আলাইমা উপস্থিত আছেন,
এখনই ম্যানগুলো নামবে। লাইভটি ধৈর্য ধরে দেখতে থাকুন সবাই।
আমি জানি তোরা নাই
আমাদের সার্বিক সহযোগিতা যারা আছেন শাকিল বাবা, সুমন ভাই, শাহ আলম হাবিবুর ভাই, তাদেরকে আমরা
ব্যাটসম্যান নামার প্রস্তুতি চলতেছে।
আমার একবার ফোন দিছে
আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের এই খেলাটাকে এত সুন্দরভাবে সুন্দর করে দেওয়ার জন্য।
অধিনায়কের পরিচালনা এখন চলতেছে মাঠের ভিতরে।
কেননা খেলোয়াড়দের উৎসাহ ছাড়া আমরা কোনোভাবেই এই খেলা এত সুন্দরভাবে পরিচালনা করতে পারতাম না।
আমি কেন কইয়া
সবাই যার যার মতো সেট হয়ে যাচ্ছে এই মুহূর্তে।
সেজন্য তাদের সকলকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ধন্যবাদ।
ওরা না এলে ঘরে ঘুরে রান্না করতো না। আরে গুরু ফিরে
দুই দলের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা তোমাদের টিম
এই মনে
সবাই লাইভটিতে লাইক করে দিন, লাইভটিতে লাইক করে দিন প্লিজ।
সাজিয়ে ফেলো, যাতে করে তোমাদেরই সুবিধা, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
আইলে আমরা গেলে তখন গেলে।
তাই সবার কাছে অনুরোধ, তোমরা তোমাদের প্লেয়ারগুলো সাজিয়ে ফেলো।
উৎসুক জনতা চারিদিকে খেলা দেখার জন্য ভিড় করতেছে। আপনার মন্তব্য অবশ্যই লাইভটি সম্পর্কে জানাবেন
খুবই সুন্দর আমাদের কিছু ছোট ভাই আসছে এবং বড় ভাইরা আসতেছেন লাকি কুপন সংগ্রহ করার জন্য।
কমেন্ট করে।
20 টাকার বিনিময়ে সবাই আমাদের এখান থেকে লটারি দিচ্ছেন।
বল নিয়ে প্র্যাকটিস চলতেছে,
আমাদের জসু ভাই সে আজকে আর 5টি কুপন নিতে আসছেন।
বল নিয়ে প্র্যাকটিস চলতেছে এখন।
তিনি টোটাল 20 পিস লাস্ট 4 থেকে 20 পিস কুপন সংগ্রহ করেছেন।
উৎসুক জনতা ভিড় করতেছে খেলাটি দেখার জন্য। ব্যাটসম্যান নামতেছে, দুইজন ব্যাটসম্যান নেমে গেল। উৎসুক জনতা তাদেরকে হাততালি দিয়ে বরণ করে নিচ্ছে মাঠের ভিতরে।
এভাবেই খেলাকে সাপোর্ট করে যাবেন আপনারা। 20 টাকার বিনিময়ে আপনি পেয়ে যাবেন একটি লাকি কুপন। আপনার তকদিরে থাকলে আপনি পেয়ে যেতে পারেন একটি আকর্ষণীয় স্মার্ট এলইডি টিভি।
ব্যাটসম্যান নেমে গেল এই মুহূর্তে,
আমার তো মনে হচ্ছে আমাদের জসু ভাই টিভি পাওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ ওনার টিকেটের পরিমাণ অনেক।
বোলিং এর জন্য প্রস্তুতি নিচ্ছে। দুই দিকে আম্পায়ার দাঁড়িয়ে আছে।
আমরা যারা বাইরের লোক মাঠের আশেপাশে আছি তারা মাঠের বাউন্ডারির বাইরে গিয়ে দাঁড়াই, প্লিজ। তারা সবাই, আমরা সবাই দূরত্বটা অন্তত বজায় রাখি। আমাদের খেলা শুরু হয়ে গিয়েছে এবং সুজন বল করছেন, খেলোয়াড় ব্যাট পাচ্ছেন, দেখা যাক কি হয়। বল করলে
সুন্দর একটি বল, আর একটি বলেই রান চলে আসলো 4। কিপিং বলটি আটকাতে পারলো না, যার জন্য প্রথম বলেই রানটি চলে আসলো। কিপার বলটি না আটকাতে পারে, একটি 4 হয়ে গেল।
সুজন বল হাতে প্রস্তুতি নিচ্ছেন বল করার জন্য, দেখা যাক কি হয়।
সুন্দর উৎসুক জনতা।
বল করে ফেললেন, দেখা যাক কি হয়, কিছুই হলো না।
ও, আর একটি শটে একটি মার দেওয়ার চেষ্টা,
বল ফিল্ডিং করে সুন্দর দিয়েছেন, বল করার প্রস্তুতি নিচ্ছেন।
দেখা যাক এবার কি হয়।
অপর পাশে ব্যাট হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন এবং খুবই সুন্দর একটি বল দেখা গেল।
সুন্দর আর একটি বল হয়ে গেল এই মুহূর্তে।
বল প্রস্তুতি, ব্যাটে সংঘর্ষ, বল গড়াচ্ছে কিন্তু কোনো রানই হলো না।
ও, রান নেওয়ার চেষ্টা ছিল, বাট রান হয়নি।
আমাদের এখানে লাঠি
ও, একটি ম্যান আউট হয়ে গেল। সুন্দর বল,
আম্পায়ারের নির্দেশে একটি আউট হয়ে গেল।
সুন্দর বলে ম্যান আউট হয়ে গেল, চলে গেল ম্যান মাঠের বাহিরে।
দেখা যাক খেলার পরিবেশ কোন দিকে গড়িয়ে যায়।
এখন নামবে নতুন ব্যাটসম্যান।
আগামী সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে নাইট Cricket Tournament 2025 season 1 উপলক্ষে লাকি কুপনের সুব্যবস্থা আছে।
আম্পায়ার স্ট্যাম্প ঠিক করে দিচ্ছে।
আমরা যারা এখনো লাকি কুপনটি সংগ্রহ করিনি, 20 টাকার বিনিময়ে আমরা লাকি কুপনটি সংগ্রহ করে নিই।
নেমে গেল নতুন একজন ব্যাটসম্যান।
এতে প্রথম পুরস্কার হিসেবে রয়েছে একটি এলইডি টেলিভিশন, দ্বিতীয় আকর্ষণীয় একটি পুরস্কার হচ্ছে একটি মোবাইল ফোন এবং তৃতীয় পুরস্কার হচ্ছে একটি রাইস কুকার।
বল করতেছে, বল, সুন্দর একটি শট রান নেওয়ার চেষ্টা।
আমাদের খেলা কন্টিনিউ হচ্ছে, সুমন বল করেছেন এবং অপরপাশে মামুন বল থাকিয়ে দিলেন। দেখা যাক কি হয়, কোনো রানই হলো না। বল করার প্রস্তুতি,
ও, সুন্দর বল।
সুন্দর বল, একেবারে সমাপ্তি 5 রান। সাকিবের বলে দেখা যাক আশিক কি করতে পারে। টান টান উত্তেজনা বল করছেন শাকিল। শাকিলের বলে কয়েক দেখতে পেলাম আমরা। আবারও সে প্রস্তুতি নিচ্ছেন আশিক, টান টান উত্তেজনা আছেন, দেখা যাক।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ 2500 আতাদি উচ্চ বিদ্যালয়ে আতাদি সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত নাইট ক্রিকেট টুর্নামেন্ট।
শাকিল বল করছেন, আশিক ব্যাট হাতে বলে করছে, দেখা যাক কি হয়, কোনো রানই হলো না।
আপনি কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর লাইভটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন লাইভটিতে অবশ্যই।
থেকে অনেকেই আসছেন লটারি সংগ্রহ করার জন্য। আজকে অনেকে লটারিগুলো সংগ্রহ করেছেন, তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাতে পারছি। বলতে হিসেবে আপনার প্রিয় হিসেবে খুবই সুন্দর একটি বল এবং
সুন্দর রান হচ্ছে।
4 দেখতে পেলাম।
মামুনের ব্যক্তিগত রান 12।
সুন্দর খেলা হচ্ছে এই মুহূর্তে। কিছুক্ষণ আগে লাইভটি ডিসকানেক্ট হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, নেটওয়ার্ক সমস্যার কারণে লাইভটি ডিসকানেক্ট হয়ে গেছিল।
সাকিব বল করলেন ডট বল।
খুবই সুন্দর খেলা হচ্ছে, উৎসুক জনতার ভিড় চারদিকে দেখতে পারতেছেন।
আজাদী সমাজ কল্যাণ সংঘ থেকে সার্থক নাইন টুর্নামেন্ট 2025।
আবার একটি রান নেওয়ার চেষ্টা চলতেছে। ও, আরো একটি চার হয়ে গেল।
সুন্দর আরেকটি পাস দেখতে পেলাম।
খুবই সুন্দর,
দলীয় রান এখন টোটাল 55।
উৎসুক জনতার ভিড় উপরে দেখতেছেন।
দলীয় রান দিয়ে দাঁড়ালো 39।
খুবই সুন্দর খেলা হচ্ছে। লাইভটিতে নতুন হয়ে থাকলে লাইক করে দিন। ও, আরো একটি চার হয়ে গেল।
আর একটি চার মামুনের ব্যাট থেকে আমরা দেখতে পেলাম। টান উত্তেজনা খেলা হচ্ছে, দর্শক খুবই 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 উৎসাহিত এবং দলীয় রান দিয়ে রাখলো 43-এ।
খুবই সুন্দর খেলা হচ্ছে এই মুহূর্তে,
খেলা জিততে আর মাত্র 10টি রানের প্রয়োজন।
খুবই সুন্দর খেলা হচ্ছে এই মুহূর্তে, আপনারা দেখতে পারতেছেন। মামুন বলে বোটিং এ একেবারে একাকার করে দিচ্ছে।
শাকিল বল করলেন মামুনের ব্যাট পেলাম, কিন্তু রান হলো না।
আরো একটি রান নেওয়ার চেষ্টা চলতেছে, বাট রানটি হলো না।
দেখা যাক, ওভার এখনো অনেক ওভার রয়েছেন, বলে অনেকগুলো বাকি আছে, রান মাত্র প্রয়োজন 10।
খেলা প্রায় জিতার সম্ভাবনা বেশি হয়ে গেল এই মুহূর্তে।
আপনাদের সবাই কাছে রিকোয়েস্ট, দর্শক যারা আছেন তারা আম্পায়ারের লাস্ট ডিসিশন দেওয়ার আগ পর্যন্ত কেউ মাঠে নামবেন না।
আবার রান নেওয়ার চেষ্টা চলতেছে, এই বাট হলো না।
শাকিল বল করছেন, মামুন ব্যাট হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, দেখা যাক কি হয়। একটি ডট বল দেখতে পেলাম আমরা।
খুবই সুন্দর,
5 ওভার শেষে মোট রান দাঁড়ালো 43। 5 ওভার শেষে টোটাল রান দাঁড়ালো 43।
খুবই সুন্দর খেলা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন দর্শক, যা কিনা বলে বোঝানোর মতো না।
আর মাত্র 10টি রান বাকি খেলা জিততে।
খুবই জমজমাট খেলা হচ্ছে, বলে ব্যাটিং এ রান হচ্ছে।
দেখা খেলা কোন দিকে গড়িয়ে যায়।
আবার একটি বল করতেছে, দেখা যাক কি হয় বলে। আরো একটি চার হয়ে গেল এই মুহূর্তে।
আবার একটি চার দেখতে পেলাম আমরা। সবাইকে অনুরোধ করে বলা হচ্ছে, আপনারা আম্পায়ারের ডিসিশন দেওয়ার আগ পর্যন্ত কেউ মাঠে প্রবেশ করিবেন না।
উৎসুক জনতা খুবই উত্তেজিত খেলা নিয়ে, সবাই খুবই আনন্দিত। দেখা যাক এই বলে কি হয়।
আর মাত্র 6টি রানের প্রয়োজন, সবাই নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন।
আর মাত্র 6 রান প্রয়োজন, আর মাত্র 6টি রানের দরকার, এরপরই খেলার সমাপ্তি ঘটবে।
দর্শকদের কাছে অনুরোধ, দর্শকরা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখবেন।
আর একটি ডট বল হয়ে গেল, আর মাত্র 6টি রান দরকার।
টান টান উত্তেজনা খেলা হচ্ছে। আলু বল করছেন, আশিক ব্যাট ঠেকাচ্ছেন, নজরুল বল খুবই সুন্দর ফিল্ডিং দিয়েছেন।
এই সুন্দর বলে ব্যাটিং এ চলতেছে,
আমরা তাকে জানাই অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ।
আর একটি চার হওয়ার চেষ্টা, চার হয়ে গেল আরো একটি,
দেখতে পেলাম
পিছন দিক থেকে আরো একটি চার হয়ে গেল।
খেলা জিততে আর মাত্র একটি রানের প্রয়োজন। অবশেষে কর্নারের সকল দর্শকদেরকে বলা হচ্ছে যে আপনার সবাই ধৈর্য ধরুন, কেউ মাঠে প্রবেশ করবেন না। আর জিততে এক রানের প্রয়োজন, আপনারা সবাই ধৈর্য ধরুন এবং খেলা উপভোগ করুন। দর্শকদেরকে অনুরোধ করে বলা হচ্ছে, আপনারা সবাই তাদের নিজস্ব দূরত্ব বজায় রাখুন।
খুবই সুন্দর খেলা হচ্ছে, বল করতেছে অনেক বল, বাট রান বাকি হয়েছে মাত্র এক রান, যা কিনা বলে ব্যাটিং এ মারলেই হয়ে যাবে।
বল করার জন্য প্রস্তুত নিচ্ছেন, অবশেষে আসি, দেখা যাক কি হয়। একটি বল
ও হয়ে গেল আর একটি চার, উৎসুক জনতা মেরে দিল, খেলা জিতে গেল এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন উৎসুক জনতার ভিড়,
একজন স্ট্যান্ড নিজ দায়িত্ব মিটিয়ে মাঠের দিকে নিয়ে যায়। আজকে আর খেলা নেই, একটি খেলা ছিল। আশা করি আজকে খেলাটি সবাই মনোমুগ্ধকর।
উৎসুক জনতার ভিড় চতুর্দিকে। খেলা খুবই সুন্দর খেলা হচ্ছিল এই মুহূর্তে, উইন হয়ে গেল। বাকি অনেক বল বাকি থাকায়ও খেলাটি ধরে রাখতে পারলো না তারা।
আকাশি সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে
আজকের মতো আমাদের লাইভটি এখানে সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। যারা আমাদের লাইভে এতক্ষণ ছিলেন তাদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের লাইভ চ্যানেলে প্রতিনিয়তই প্রতিদিনই খেলার লাইভ হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের ভাই।